আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের দেশটা এমন একটা দেশ, যে যখন ক্ষমতা আসে পুরো দেশটাই তার হয়ে যায়। মনে করেন আমলিগ ক্ষমতা না, পুরো দেশের আমলিগ ছাড়া কোনো লোক পাবেন না, উইথ প্রশাসন। জামাত ক্ষমতায় পুরা দেশে জামাতের লোক ছাড়া পাবেন না, উইথ প্রশাসন। পুরা দেশে বিএনপি ক্ষমতায়, বিএনপি ছাড়া কোনো লোক পাবেন না। এই যে সামনে এনসিপি নাকি একটা আসতেছে, ছাত্ররা, ওনারা যদি ক্ষমতায় আসে ওনাদের ছাড়া লোক পাবেন না। বাংলাদেশ এমন একটা দেশ যেখানে যে দল ক্ষমতা আসে সেই দলই সব কিছুর নিয়ন্ত্রণ তারা নিয়ে নেয়, বুঝছেন? অদ্ভুত একটা দেশ ভাই আমরা বাস করি, অদ্ভুত একটা দেশে বাস করি। তো শাকিব ভাইয়ের আপডেট যারা চাচ্ছিলেন তাদের বলি ভাই, শাকিব ফাহাদের একটা সিনেমা করবে, আবু হায়াত মাহমুদের একটা সিনেমা করবে, মামুন ভাইয়ের একটা সিনেমা করবে। একদম আমি সলিড কথা বলতেছি ভাই। আরেকটা সিনেমা হবে, আরেকটা সিনেমা হবে, খুব তাড়াতাড়ি ঘোষণা পাবেন, ঘোষণা পাবেন। মেহেদী হাসান হৃদয়ের সাথে সহসাই হচ্ছে না, বাট হবে। তবে আমার কাছে যদি জিজ্ঞেস করেন, আমি পার্সোনালি আনহ্যাপি, কারণ রোজার অথবা কুরবানির যে কোনো একটা ঈদ মেহেদী হাসান হৃদয়কে দেওয়া উচিত ছিল। কেন হয় নাই? এক হাতে তো তালি বাজে না, এই যে এক হাত তালি বাজতেছে না, এই যে তালি বাজতেছে, হয়তো কিছু হয়েছে, আমি আসলে জানি না। বাট আমার কথা হলো যে মেহেদী হাসান হৃদয় এবং শাকিব ভাই এক হোক, এক চাই, মহাপণ্ডিত ডিরেক্টরদের মতো চাই না। এরা দুজন এক হলে বাস্ট হবে, বাস্ট। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? শাকিব ফাহাদের একটা সিনেমা হচ্ছে, অনন্যা মামুন একটা সিনেমা হচ্ছে, এই যে আমাদের আবু হায়াত মাহমুদের একটা সিনেমা হচ্ছে, আরেকটা সিনেমা হচ্ছে, কেউ জানে না, চুপি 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 সব গুছায় ফেলতেছে। হয়তো আপনারা জানবেন উইদিন শর্ট টাইম। তো শাকিব ভাইয়ের ক্যারিয়ারে উত্থান পতন তো আছে, অনেক ঘটনা আছে, কিন্তু সমস্ত মানে বাজে সিচুয়েশনগুলোকে ওভারকাম করে শাকিব ভাই কিন্তু আবার দাঁড়ায় যায়। উনাকে অনেকে অনেকভাবে ফেলতে চাইছে। এই যে লাস্ট ঈদে, কুরবানির ঈদে সিনেমাটা দিয়ে তাকে ম্যাসাকার করে দিছে একটা ওয়েব ফিল্মে কাস্ট করে, একটা ওয়েব ফিল্মে কাস্ট করে তার লাইফটারে হেল করে ফেলছে পুরা। কিন্তু আবার শাকিব ভাই ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। কারণ শাকিব ভাই এতটুক যদি বুদ্ধি না থাকতো, ভাই তাইলে এতদিন টিকে থাকতে পারতো না, এতদিন টিকে থাকতে পারতো না। উনি কিন্তু টিকে আছে এবং বরবাদ দিয়ে যে দেখাইছে, বরবাদ যখন হয় তখন সবাই নাক সিটকাইছে, বরবাদ না, আমারে কতজন কইছে বরবাদ নামটা কেমন, কই লাস্টে কি মনে হয়েছে যে বরবাদ নামটাই ঠিক আছে। তো এই কালা জাহাঙ্গীরের হয়তো নাম চেঞ্জ হবে, কিন্তু আমার মনে হয় once upon time in Dhaka ব্র্যাকেটে কালা জাহাঙ্গীর, এটাই ঠিক আছে, আমার কাছে ভাল লাগছে, আমার কাছে ঠিক আছে। তো এই সিনেমাটার প্রস্তুতি চলতেছে, একটু সময় দেন, ওরা একটু গুছাক, এই মাসের শেষের দিকে হয়তো ওনারা করবে। আর আমি কিন্তু এর আগে একটা কন্টেন্টে বলছিলাম যে ভাই, সবাই যখন বলতেছিল কালকে পাবেন আপডেট, পরশুদিন আপডেট, আমি আপনাদের বলছিলাম লেট হবে, একটু মিলান তো ব্যাপারটা, একটু মিলান। আমি আপনাদের বলছিলাম কিনা যে লেট হবে, আপডেট এত সহসই পাবেন না, গুছাইতে দেন, গুছাইতে দেন, ঠিক হয়েছে কিনা। তো আপডেট হুটহাট করে পাওয়া যায় না, একটু গুছাইতে হয়। তো এইটাও শাকিব ফাহাদেরটাও গুছানো হচ্ছে, কালা জাহাঙ্গীরেরটা গুছানো হচ্ছে, অনন্যা মামুনেরটা গুছানো হচ্ছে, আরেকটা সিনেমা সেটাও গুছানো হচ্ছে। একটু সময় দেন, শাকিব ভাই, শাকিব ভাই স্বরূপে ফিরে আসবে ইনশাআল্লাহ। যত ধরনের ষড়যন্ত্র হোক না কেন, এই ষড়যন্ত্রগুলাকে ওভারকাম করে শাকিব খান বীরের বেশে আবার আসতেছে, এই রোজার ঈদেই আসতেছে। দেখবেন এই রোজার ঈদে কামাল করে দেবে ইনশাল্লাহ। কারণ শাকিব ভাই এখন যে খেলাটা খেলতেছে ভাই, এই খেলাটা অন্য লেভেলের খেলা, তো অন্য লেভেলের খেলা দেখতে চাই। এবং আমি অপেক্ষায় আছি ভাই, কালা জাহাঙ্গীর এই যে once upon time in Dhaka, এই সিনেমাটার জন্য আমি অপেক্ষায় আছি ভাইয়া কি করে। এবং এখানে জাস্ট ফাটাবে, জাস্ট ফাটাবে, নির্দ্বিধায় ফাটাবে। এবং এই টাইপের একটা সিনেমার রোজার ঈদে আসা আমাদের জন্য খুবই জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।